তোমার প্রশ্ন আগে বলো, তোমার কি প্রশ্ন আছে এটা বলো আগে।
Sir, you want you want to go
হ্যাঁ বলো, সমস্যা নাই।
you want to visit zoo with me?
আচ্ছা, you want to visit zoo with me, তো?
জি।
আচ্ছা ঠিক আছে, বসো। উইথ মি, এরই তো ব্যাপারটা। এখানে তো সাবজেক্ট তৈরি নাকি? এরপরে দেখো তো কি আছে, ওয়ান্ট আছে।
হ্যাঁ।
এটা কি ভার্বের ওয়ান না টু? ভালো করে খেয়াল করো,
Sir two.
Two. হ্যাঁ, কিভাবে বুঝলা? ঠিক আছে টু, আমি তোমারটা আপাতত যুক্তি সাথে মেনে নিলাম। কিভাবে বুঝলা যে টু?
Sir, when want to
Sir প্রথম মানে ভার্বের ওয়ান ওয়ান্ট আর ভার্বের টু হচ্ছে ওয়ান্ট।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তোমার কনফিউশন ভাঙাই দিই। বসো, শুনো, গো আছে না গো? গো হলো ভার্বের ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম নাকি? আর ওয়েন্ট হলো ভার্বের টু, আর তিন নম্বরটা হলো কি? গন। তাইলে তো রাত আর দিন চুরগানি হয়ে গেল, রাজধানী আর চুরগানি নাকি?
হ্যাঁ, হয় না।
হ্যাঁ, এখন দাও তুমি এ দিয়ে না ই দিয়ে ভালো করে খেয়াল করে, তাহলে এটা কি আমরা বলবো? এটা বলবো না। ওয়ান মানে হলো চাওয়া, ঠিক আছে। দুই নম্বরটা হলো ওয়ান্টেড, ওকে। তিন নম্বরটা হলো ওয়ান্টেড। এবার ধরো খেয়াল করে দেখো কত নম্বর আছে এটা? ভার্বের ওয়ান। ভার্বের ওয়ান মানে কোন tense? Present past indefinite, past indefinite. এটা ভার্বের ওয়ান হলে পাস্ট ইনডিফিনিট হবে। হ্যাঁ, পাস্ট ইনডিফিনিট না? বাবা খিদা লাগছে, খিদা লাগছে না তোমার? খিদা লাগে নাই। যাই হোক, এটা হলো ভার্বের ওয়ান। ভার্বের ওয়ান মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, রাইট? আচ্ছা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কি হবে? অক্সিলারি ভার্ব হিসেবে বা হেল্পিং ভার্ব হিসেবে কি নিব আমরা? Do not অথবা ডাজ not. এখানে এস বা ইএস আছে বলেই আমরা ডাজ not নিব না, তাহলে আমরা কি নিব?
জি না। Sir do not.
Do not. Bus, do not নিলাম। নেওয়ার পরে এখানে কি আছে? ইউ. বাস, আমরা এটা বসাই দিলাম, এই হয়ে গেল এটা। তারপরে আরো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করো বাবু, গল্প করো না, এর কারো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো।
Sir, get ready son.
Get ready soon. আচ্ছা যাই হোক, সন না সুন?
Sir, S
gate, হ্যাঁ বুঝতে পারছি আমি, গেট রেডি সুন। আচ্ছা, এখানে কি সাবজেক্ট আছে তোমাদের সামনে?
না।
I, we, হি না এগুলো আছে কেউ?
না।
নাই। না থাকলে প্রথমে কি আছে?
হ্যাঁ।
গেট। তাহলে গেট প্রথমে যদি ভার্ব থাকে সেটা কি হবো? ইম্পারেটিভ হলে কি বসে? এটাই তো will you. আচ্ছা, তারপরে হ্যাঁ
নো নো দিয়ে কমা স্যার, তারপরে সে he said to that had come at six, come to six sir, তাও কমা আছে।
সুন্দর একটা প্রশ্ন করছো, very good, সুন্দর প্রশ্ন। Come to see him,
Six sir, S I X.
আমরা বলি না at six A M P M, কথার কথা ধরো পি এম দিলাম আমরা। আচ্ছা, ওটা পরে। এখন নো আছে না ধরো, এর আগে আমি বুঝলাম কি কমা ফুল স্টপ থাকলে তার আগে বা কমা দেওয়ার প্রয়োজন নাই। তাই এখন বাক্য, আচ্ছা এখান থেকে বাক্য আছে, এটা তাতে কি কি এটা
No.
কি Relative pronoun.
Relative pronoun.
Relative pronoun যদি থাকে তাহলে আমরা কি করার কথা ছিল যে রিলেটিভ প্রোনাউনের পরে যে ভার্ব থাকবো সেটা আমরা কি করে দিব? বা। তাহলে আমাদের দরকার আছে না, তাহলে আমার দরকার হলো he said, এই জায়গার মধ্যে কথা নাকি?
Nine.
সেইড শব্দটা বলো তো বাবা, তুমি বলবা, বলো তো কই থেকে আসছে সেইড শব্দটা? সো না, কোনটা বললে তুমি? সে, সে মানে বলা, সে থেকে আসছে কি? সেইড। তাহলে এই সেইডের কি প্রেজেন্ট না পাস্ট হইছে? এটা পাস্ট। পাস্ট হলে কি বসাইতে হবে? হ্যাঁ, খাও নাই দুপুরে, রাইট? বলো did not হবে, তাহলে কি হবে এটা? Did not, আর আগে কি আছে? নো হি, এই হলো did not, হি কমা দিয়ে ডি, তারপরে হেল্প the poor. এখন আমাদের একটা সমস্যা আছে বাবা, এই ডিটা মানে কি? এই ডিটা কার সংক্ষিপ্ত রূপ বলতে পারবা?
Head.
Had. আমি যদি বলি উড, এটা উড হয়। যদি দেখো কমা দিয়ে এরকম ডি দেওয়া আছে তাহলে ভাবে নিবা হ্যাড না হয় উড। এখন কোথায় হেড হওয়া আর কোথায় উড হবে একটু বোঝা দরকার না? আচ্ছা, এখন এরপরে দেখবা, এরপরে ভার্বের কত আছে? এটা
One.
One. যদি ভার্বের ওয়ান হয় তাহলে হবে উড, কথা ক্লিয়ার? আর যদি এটা ভার্বের থ্রি হয়, মানে পাস্ট পার্টিসিপল হয়, তাহলে কি হবে এটা ভার্বের, এই সরি, তাহলে কি হবে এটা? এটা হবে হ্যাড। কি বুঝলাম?
One one
এরপরে ভার্বের ওয়ান হয় তাহলে বুঝে নিব আমরা এটা আছে উড, আর যদি ভার্বের থ্রি হয় তাহলে বুঝে নিব কি আছে এটা হ্যাড। তাহলে এখন তোমার কি মনে হইতেছে কি আছে?
Three one.
হ্যাঁ, এটা কি হয়ে আছে এটা? উড। তাহলে আমরা এই উডটা সংক্ষেপে লিখছি, বুঝছো? তাহলে আমরা লিখবো এখানে উড, এই যে উড লিখলাম আমরা, লিখছি। নট আছে?
Yeah.
নটটাই নোট দিব। কি আছে আগে? হি প্রোনাউন হি দিব, শেষ। Would not he. হ্যাঁ বলো, প্রশ্ন বলতে পারো। He will get wet. আচ্ছা উইল আছে না এখানে? তাহলে হি,
He he R will এক লাগে he
হ্যাঁ মানে যে লিখছে না, হি কমা দিয়ে লিখছে, আমি তো বুঝছি ব্যাপারটা। গেট ওয়েল, এটা কি গেট ওয়েট, ডব্লিউ ই টি দেওয়া। আচ্ছা এখন শোনো, এটা মানে কি জানো? এটা মানে উইল. তাহলে আমরা জানি কি লিখবো আমরা? Will. Not থাকলে নট দিব না, নট না থাকলে আমরা নট দিব। নট আছে এখানে, তাহলে আমরা নট দিলাম। তারপরে হি আছে, কি লিখবো আমরা? কিন্তু আরেকটা কথা আছে, এটা কি দিলে কিন্তু হবে না। আমরা কিন্তু বলছিলাম যে will not এর একটা সংক্ষিপ্ত রূপ আছে অন্ট, ঠিক আছে? তাহলে আমরা will not না লিখে কি লিখবো? অন্ট। আচ্ছা এরপরে বালিকাদের কাছ থেকে একটা প্রশ্ন করো তুমি।
Sir,
আচ্ছা ধরো খেয়াল করে, এখানে অক্সিলারি ভার্ব আছে না বাবু বলো তো? আমাকে দেখা লাগবে না, তুমি এখানে দেখো বাক্যটার মধ্যে অক্সিলারি ভার্ব আছে কিনা, মানে হেল্পিং ভার্ব আছে কিনা।
জি স্যার, নাই।
ভালো দেখছো?
জি জি স্যার।
দেখছো তো? দেখছো। আচ্ছা তাহলে এই বাক্যের মধ্যে সাবজেক্ট কোনটা বলো তো?
We.
ওই, আচ্ছা ধরে পাইছো। আর সেলডম তো আমরা বলছি নেগেটিভের চিহ্ন আছে না, এটা hardly, scarcely, severely, seldom, few, little, often, rarely, এগুলো তাহলে নোট হয়ে আছে।
জি স্যার, লাগে কি
সমস্যা নাই। তারপরে দাও, এইটা কি আছে? এটা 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 ভার্বের ওয়ান। তাহলে ভার্বের ওয়ান হলে কোন টেন্স? Present indefinite tense. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে কি নেওয়া লাগবে আমাদের? হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো? Do not দিব কি? না, নট দিব না, কারণ কিসের জন্য? সেলডম আছে বলে। আচ্ছা, এবার এখানে সাবজেক্টটা কি আছে? We বা উই লিখে দিব, হয়ে যাবে do we. এটাই তো
Sir, government should have.
নটটা ওই যে একটা নিয়ম আছে না, দেখো তো, হার্ডলি স্কার্সলি সামালি সেলডম। তাহলে তো হওয়ার কথাই কি হবে এখানে? এস ইএস নাই, কোন টেন্স তাহলে এটা? প্রেজেন্ট ইনডিফিনিট। তার কি নেওয়া লাগবে? Do not. আগে কি আছে? ইউ. তার কোনো প্রশ্ন আছে?
এনিথিং এর মানে
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
Sir, we think he does not.
এনিথিং এর বাংলা
ইট ইট বুঝতো, যে কোনো কিছু বুঝতে পারবা তোমরা, এটা হবে। হ্যাঁ হ্যাঁ বলো।
Sir, we think he does not know how to play.
আচ্ছা, যেটা বলছো we think দিয়ে একটা কমা আছে দেখো,
Sir, he does not.
He doesn't know, এই তো how to বাকি অংশ how to play নাকি?
Yes, sir.
আচ্ছা যাই হোক, তো এই বাক্যটার মধ্যে কোথাও কোনো অক্সিলারি ভার্ব নাই, মানে হেল্পিং ভার্ব নাই।
Sir, আছে তো।
আছে বাবু, আছে হেল্পিং ভার্ব আছে? You helping verb আছে?
নট সংক্ষেপে লেখা।
হেল্পিং ভার্ব দেখা যায়, ধরতো দেখি, এটা কথা বললে।
বি।
হ্যাঁ
বি।
বাবুরা তুমি কত দিয়ে হেল্পিং ভার্বগুলা? ইউ তুমি তুমি হ্যাঁ বলো। বাবুনি তুমি বলো তো ইউ. হ্যাঁ, can could may মাইট নাকি? আচ্ছা এটা পাপ হবো না বলে তো পাপ হবো না, হবো ভুল করবা উল্টা পাল্টা বলে সমস্যা কি? বুঝছো, খালি ভয় পাবো। আচ্ছা বাবু ধন্যবাদ। যারা বাবু এখনো অক্সিলারি ভাবছেন ওদের জন্য সমস্যা আছে। এখানে ডাজ আছে ধরো তো, ডাজ not আছে, নট দিব না, হি আছে হি দিব, এই ও ডাজ he. হ্যাঁ বলো, তুমি কি বলতেছিলা কও, কি বলতে চাইছিলা? এটা এটা বুঝছো কি না? এটা কও,
স্যার বুঝি নাই দেখি।
বুঝো নাই। ইনি কি অক্সিলারি ভার্ব নাই?
স্যার স্যার স্যার
কোনটা আছে? ডাজটা আমরা আগে নিব, নেওয়ার পরে নট আছে, নট দিব, কি আছে এখানে?
স্যার
না বুঝো নাই? বাস, এরপরে কারো কোনো প্রশ্ন থাকলে বলো। আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে। যেমন ধরো who likes me, ঠিক আছে না বাবুরা? Who likes me. এবার দেখো who likes me, এখানে দেখো তো খেয়াল করে বাবুরা কি আছে?
No.
আচ্ছা আমরা যখন ইন্টারোগেটিভ করছি কি বসাইছিলাম বলো?
Nobody.
কিসের পরিবর্তে আমরা হু বসাইছিলাম ইন্টারোগেটিভ করার সময়? যারা করছো খেয়াল করে দেখো, মনে নাই? হ্যাঁ আ আ আ নোবডি পরিবর্তে আমরা হু বসাইছিলাম,
Nobody.
বা নোবডি বা নান এরকম বসাইছিলাম, মনে আছে কি? ইন্টারভিউ মনে নাই, সাব্বাস, আমি এরকম চাই, তোরা মনে হারাবা বাবু। তাহলে এটার পরিবর্তে আমরা কি দিতাম বলতো? না, এটা ডু তো হলো প্রেজেন্ট ইনডিফিনিট, do দিব আমরা নাকি? আর এটার পরিবর্তে আমরা দিয়ে দিতাম। এখন ডাজই হয়তো তোমার কথা রাইট, যে ইয়েস বা ইয়েস আছে ডাজই তো আমরা দিতাম, আর ডু দিব কেন? ওই যে বলছিলাম দের সাথে কি হয় না, ডাজ হয় না, কি হয়? ডু হয়। এই জন্য do they note দেয়া নেক্সট নোট কেন দিলাম না, মনে মনে কি আছে? নো আছে এই কারণে।
স্যার, আমার প্রশ্ন এটাই, স্যার নোট বসলো না কেন?
কোথায় এখানে না? হ্যাঁ ফাইন, এই কথাটা বুঝলাম যে ওই হু মানে হলো নোবডি মনে করি না, তাই হবে।
We think
বাক্য দুইটা স্টাইল হতে পারে, খেয়াল করে দেখো। একটা হলো we think, দিয়ে কি দিছি কমা he is happy, আমি এটা একটু উদাহরণ দিচ্ছি আর কি। পরে দেখো we think that, কথাটা খেয়াল করে দেখো, we think that he is happy, এই দুইটা কিন্তু এক জিনিস না। এই দ্যাটটা হওয়াতে এটা রিলেটিভ প্রোনাউন হয়ে গেছে গা। এখানে কি রিলেটিভ প্রোনাউন আছে? নাই। তোমাদের ওখানে ব্যাকরণের মধ্যে কমা ছিল না, কিন্তু কিন্তু কমাটা দেওয়া উচিত ছিল ওদের। আচ্ছা না দেখ, তাহলে আমি পুরো ব্যাকরণ ধরবো যেহেতু রিলেটিভ প্রোনাউন নাই। He is আছে না, তাহলে is not he. কিন্তু আবার এই দ্যাট থাকার কারণে এবার আমি কি বলছিলাম যে রিলেটিভ প্রোনাউন থাকলে পরে যে ভার্ব আছে সেটা কি হয়ে যাবে? বা, এটা বা, তাহলে থাকলে কোনটা এটা? We think, এটা হলো ভার্বের ওয়ান, তাহলে don't we. ওই হিসেবে ঠিক আছে ডোন্ট we, কিন্তু আর যদি দ্যাট দিয়ে থাকে তাহলে don't we হবে, আর দ্যাট না থাকলে হবে না। ভুল মানে ভুল, সেটাই ভুল যেটা ভুলই বলতে হবে নাকি এরকম।
Sir, have a try to from this.